আসসালামু আলাইকুম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে ইভার আফটার গার্ডেন। তো আমরা স্টেশন থেকে বের হয়ে চলে যাচ্ছি ইভার আফটার গার্ডেনের উদ্দেশ্যে। অনেক ঠান্ডা ছিল, মানে কল্পনার বাহিরে সেই দিন ঠান্ডা ছিল। অনেক দিন পর আমরা সেন্ট্রাল লন্ডনে আসলাম। তো যাওয়ার সময় হঠাৎ করে আজমির আগের কাজের জায়গা আমাকে দেখাচ্ছিল, মানে যাওয়ার টাইমে ওই রোডটা পড়েছে।
এখানে আমার এই যে অফিস ছিল, যে এটা হলো আমার ডেস্কেরই উইন্ডো, আর এটা হলো আমার বসের রুমের উইন্ডো।
হ্যাঁ হ্যাঁ,
ডেস্ক এখানে
ওকে। তুমি কি এই বা পাশে বসতা?
আমি যে এই যে এখানে এই এই পাশের রুমের ডেস্ক এখানে বসতাম আমি। হ্যাঁ,
আচ্ছা, মিস করো প্রিভিয়াস কাজের জায়গা খুব?
অবশ্যই করি।
তো কথা বলতে বলতে আগের অনেক স্মৃতি আজমি মনে করছিল। ও এইদিকে আগে কাজের জন্য আসতো, রেগুলার আসতে হতো ওকে। এখন খুব রেয়ার ওইদিকে যাওয়া হয়, স্পেশালি ক্রিসমাসের টাইমেই আমরা একটু লাইটিং দেখার জন্য আসি। তো এই তো চলে আসলাম এভার আফটার গার্ডেনে। এটা হচ্ছে এন্ট্রান্স। ঢোকার টাইমে এত মানুষ আর এত সুন্দর করে লাইটিং করে রেখেছে। ঢোকার টাইমে একদম ফ্লোরে দেখেন ইভার আফটার গার্ডেন লেখা, এমন সাথে হচ্ছে রোজের পুরা সাইন দেয়া। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলছিল, ভিডিও করছিল। এইখানে যাওয়ার পরে পুরা পরিবেশ অন্যরকম, এত মানুষ। ওই টাইমে রাত মোটামুটি সাতটার মতো বেজে গেছে, মানুষ আর মানুষ। আর ঢোকার পরে আমার মনে হচ্ছিল যে একদম রিয়েল হোয়াইট রোজ ফ্লাওয়ার। আমি ইনস্টাগ্রামে, টিকটকে এই ফ্লাওয়ারগুলো অনেক দেখেছি, এই গার্ডেনটা অনেক দেখেছি। আমার যাওয়ারও অনেক ইচ্ছা ছিল, কিন্তু যাব যাব করে টাইম হয়ে উঠছিল না। তো আজমি হঠাৎ করে বলল যে না, আজকেই চলো নিয়ে যাই তোমাদের।
পাকা রাস্তা আছে, ঠিক আছে। সেন্ট্রাল লন্ডন অনেকদিন পর আসলাম, তাই না?
আমাকে একটু করে দিও। হুম, অনেক।
আসলে ঠান্ডার জন্য আলসেমি করে আর আসা হয় না, এত দূর হয়ে যায় আমাদের জন্য।
এগুলো কি সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার?
এইভাবে নিয়ে আর্টিফিশিয়াল, বাট এখানে লাইট দিয়ে খুব নাইস লাগছে।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের মাঝখানে ওরা লাইট দিয়ে দিয়েছে, কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে একদম সকালবেলা ফুটন্ত সাদা গোলাপ। তো ধরতে খুব ইচ্ছা করছিল, কিন্তু ভিতরে যাওয়া নিষেধ, রোড থেকেই দেখতে হবে। ওরা বাউন্ডারি করে রেখেছে। আর ওইখানেই ওদের কিছু মানুষ ছিল যারা একটু পর পর সব কিছু দেখছিল, ইভেন যদি বলা হয় ছবি তুলে দিতে সেটাও ওরা তুলে দিচ্ছিল। তো পুরা মনে হচ্ছিল যে একদম পুকুরে সাদা পদ্ম ফুটে থাকলে যেরকম লাগে ঠিক ওই রকম লাগছিল আমার দূর থেকে। মানুষ এত টিকটকের ভিডিও করছিল, ইনস্টাগ্রামের ভিডিও করছিল।
আর ওইখানে পাশে কয়েকটা শপ ছিল, চাইলে এখানের যে ফ্লাওয়ারগুলো ওই শপ থেকে কিনতে পাওয়া যাবে, একদম সেম টু সেম হবে। বাসায় যদি কেউ সাজিয়ে রাখতে চায় এরকম কিনে এনে সাজিয়ে রাখতে পারবে। তো খুবই ভালো লাগছিল। নাভিয়াকে অনেক ছবি তুলে দিয়েছি, আজমি অনেক ছবি তুলেছে, আমার নিজের অনেক ছবি তোলা হয়েছে। তারপর দেখে এখন আমরা বাসায় চলে এসে তারপর চলে যাচ্ছি আমার আরেক চাচি শাশুড়ির বাসায়। তাদের বাসায় আজকে আমাদের ডিনার ইনভাইটেশন। চাচি অনেক কিছু রান্না করেছে, ল্যাম্ব বিরিয়ানি রান্না করেছে। চাচি ল্যাম্ব বিরিয়ানি বেস্ট, মানে খুবই ভালো বিরিয়ানি রান্না করে। তারপর হচ্ছে বেগুন ভাজা করেছে, ডিম দিয়ে কলিফ্লাওয়ার দিয়ে একটা নতুন খাবার রান্না করেছে, চিকেনের কোরমা রান্না করেছে, অ্যান্ড সাথে অনেক রকমের ভর্তা ছিল। তো সবাই আমরা ঝাঁপিয়ে পড়েছি খাওয়ার জন্য। আর সালাদ হচ্ছে চাচির বেস্ট, খুবই মজার সালাদ করে। তারপর এখানে চাচি নিজের হাতে দই বানিয়েছে, এই দইটা এত মজা হয়েছিল, আর সাথে শম্পাপ্রিয় ছিল। মানে আমি আর আজমি এই দইটা দেখার পরেই মানে আর কি লাগে, অনেক দিন ধরে আমরা দই খাই না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।